স্ত্রী খারাপ ব্যবহার করলে স্বামী কি করবে? স্ত্রী খারাপ ব্যবহার বা আচরণ করলে স্বামীর কি করণীয় ও বর্জনীয় তা আপনাদের সামনে তুলে ধরব। সুখময় দাম্পত্য জীবন উপভোগ করতে এই বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি। স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে বা দুর্ব্যবহার করে, বা অনেক স্বামী নিজের স্ত্রীকে মারধর করে, বকাবকি করে ঠান্ডা করতে চায়, বাস্তব সত্য এটাই যে স্ত্রীকে কখনোই মারধর করে ঠান্ডা বা আয়ত্তে করা যায় না। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদের জন্য মঙ্গলকামী হও, কারণ নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়ের সবচেয়ে বেশি বাঁকা হলো তার ওপরের অংশ। যদি তুমি এটাকে সোজা করতে চাও তাহলে ভেঙে ফেলবে, আর যদি তাকে ছেড়ে দাও তাহলে তো বাঁকাই থাকবে। তাই তোমরা নারীদের জন্য মঙ্গলকামী হও। স্ত্রী খারাপ আচরণ করলে একজন স্বামী খুব ঠান্ডা মাথায় পাঁচটি কাজ করবে। সেই পাঁচটি কাজ হলো, এক নাম্বার, তার কারণ খুঁজে বের করবে। দুই নাম্বার, স্ত্রীর প্রতি ঘৃণা করা বর্জন করবে। তিন নাম্বার, ইনসাফ করবে। চার নাম্বার, মাথা ঠান্ডা রাখবে। পাঁচ নাম্বার, স্ত্রীর প্রয়োজন মেটাবে। স্ত্রী দুর্ব্যবহার করেছে কেন? একজন স্বামীর প্রথম দায়িত্ব হলো তার কারণ খুঁজে বের করা, তারপর দুজনের মধ্যে আলোচনার মাধ্যমে সেগুলোর সমাধান করা। যদি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে সঠিক কারণ খুঁজে বের করতে পারেন এবং তার সমাধান করতে পারেন, তাহলে দুজনকার মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং স্ত্রী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। দুই নাম্বার, স্ত্রীর প্রতি ঘৃণা করা বর্জন করবে। বর্তমান সমাজে একটি বড় সমস্যা খুব বেশি দেখা যাচ্ছে, তা হলো ছেলেরা নিজের পছন্দ মতো বিয়ে করছে ঠিকই, কিন্তু বিয়ের কয়েক বছর পর স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করছে। তোমার চরিত্র ভালো না, তোমার নাক চ্যাপ্টা, তুমি নোংরা, কথা বলতে জানো না ইত্যাদি পেট বানানো বহু দোষ ত্রুটি বের করে সংসারে আগুন লাগাচ্ছে। এগুলো চরম অন্যায়। যদি শরীরের রং কালোও হয়ে থাকে তবুও তাকে ভালোবাসতে হবে, কারণ আপনি নিজের পছন্দে অথবা পরিবারের পছন্দে বিয়ে করেছেন। এখানে সেই নারীর কোনো দোষ নেই। মনে রাখবেন, যদি ভাগ্যের ওপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় স্ত্রীকে মন থেকে ভালোবাসতে পারেন, তাহলে তার মাধ্যমে আল্লাহ পাক অনেক কল্যাণ দান করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। স্ত্রীর দু একটা অভ্যাস ভালো না লাগলেও তার অনেক ভালো গুণ আছে, যা পুরুষের জীবনে কল্যাণ বয়ে আনে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন স্বামী যেন মুমিন স্ত্রীকে ঘৃণা না করে। যদি তার কোনো একটি আচরণ অপছন্দনীয় হয়, অন্য আরেকটি আচরণ সন্তোষজনক হবে। ইতিহাস আজও সাক্ষী আছে, অনেক কালো কালো মায়ের গর্ভ থেকে বড় বড় আল্লাহর ওলি জন্মগ্রহণ করেছেন। আবার অনেক সুন্দরী নারীর গর্ভ থেকে জন্মলাভ করেছে খ্যাত শয়তান, দুষ্টু, মদ্যপায়ী, ব্যভিচারী, চোর, ডাকাত, গুন্ডা। অতএব স্ত্রীকে কখনই মন থেকে ঘৃণা করবেন না। একজন স্ত্রী এইসব দেখে যখন বিরক্ত হয়ে যায় তখন পাল্টা উত্তর দিতে শুরু করে, এতে স্বামী কষ্ট পেয়ে যায়। ফলে স্বামীর প্রথম কর্তব্য হলো স্ত্রীর প্রতি ঘৃণা বর্জন করা। তিন নাম্বার, ইনসাফ করবে। ইনসাফ করতে হলে নিজের দোষগুলোকেও দোষ বলে ধরতে হবে। নিজের দোষগুলোকে এড়িয়ে শুধু স্ত্রীর ওপর দোষারোপ করা ইনসাফকারী ব্যক্তির পরিচয় নয়। স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে হবে। নিজে যা পছন্দ করে স্ত্রীর জন্য পছন্দ করবে, তবে কিছু ক্ষেত্রে দুজনের পছন্দের পার্থক্য হতে পারে, তখন আলোচনার মাধ্যমে যেটা ভালো মনে হবে সেটা করবে। যদি স্বামী নিজের যাবতীয় প্রয়োজনীয় মেটায়, স্ত্রীর প্রয়োজন মেটাতে কৃপণতা করে, তাহলে সেটা হবে বেইনসাফি, আর বেইনসাফি বন্ধ করতে হবে। চার নাম্বার, মাথা ঠান্ডা রাখবে। দেখবেন যাদের জ্ঞান বুদ্ধি একটু কম, তারা ঝগড়া বিবাদে দ্রুত জড়িয়ে পড়ে, ছোটোখাটো কথাতে রেগে যায়, উত্তেজিত হয়ে যায়। কিন্তু যাদের জ্ঞান বুদ্ধি বেশি, তারা ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কাজ করে। পৃথিবীর সকলেই জানে, এমনকি বিজ্ঞান এটা প্রমাণ করেছে যে ছেলেদের তুলনায় মেয়েদের মাথার মগজ কম থাকে, ফলে দ্রুত তাদের মাথা গরম হয়ে যায়। আবার একটু ভালোবাসা দিলে দ্রুত ঠান্ডা হয়ে যায়। গরম হয়ে দু এক কথা বললে স্বামী ঠান্ডা মাথায় সেটার সমাধান করবে। স্বামীও যদি উত্তেজিত হয়ে যায় তাহলে সংসার ভাঙতে সময় লাগবে না। স্বামী হলো অভিভাবক, আর অভিভাবকের দায়িত্ব হলো ঠান্ডা মাথায় হিকমতের সঙ্গে কাজ করা। পাঁচ নাম্বার, স্ত্রীর প্রয়োজন মেটাবে। একজন স্বামীর একটি বড় দায়িত্ব হলো তার সাধ্যমতো স্ত্রীর সব চাওয়া পাওয়া পূরণ করা। সাধারণভাবে জীবনযাপন করার জন্য যা কিছু প্রয়োজন একজন স্বামী তা অবশ্যই পূরণ করবে। স্ত্রীর ভরণ পোষণ ও তার চাওয়া পাওয়া পূরণ করার দায়িত্ব স্বামীর উপর, কারণ সব কিছু ভেবেই তাকে বিবাহ করেছে। তবে স্বামীর সাধ্যর বাইরে খুব বিশেষ প্রয়োজন ছাড়া অতিরিক্ত কিছু চাইবে না। স্বামীর উপার্জনের কথা একজন স্ত্রীকে অবশ্যই মাথায় রাখতে হবে। সংসার জীবনে স্বামীর নিজের দায়িত্ব আগ্রহের সাথে পালন করবে। সমস্যা হলে কারণ খুঁজে বের করে সমাধান করবে। স্ত্রী রাগ করলে বা খারাপ ব্যবহার করলে একজন স্বামী এ সমস্ত পদ্ধতিগুলি প্রয়োগ করে দেখতে পারে, ইনশাআল্লাহ ফল পাবেন।